আপনি কি সৌদি আরব আসার চিন্তা করতেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন জেনে নিই সৌদি আসার আগে আপনার কি কি প্রস্তুতি নেওয়া উচিত। প্রথমত, আপনার পাসপোর্ট যেন ছয় মাসের বেশি মেয়াদযুক্ত হয় এটা নিশ্চিত করতে হবে এবং আপনার ভিসা সঠিকভাবে ইস্যু হয়েছে কিনা সেটাও ভালোভাবে চেক করতে হবে। পরবর্তীতে সৌদি আরবে কাজ করতে হলে জিসিসি অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে মেডিকেল রিপোর্ট করাতে হবে। রিপোর্ট যেন ক্লিয়ার আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে জব অফার লেটার ভালো করে পড়ে দেখুন, বেতন, কাজের সময়, বাসস্থান সব কিছু যেন পরিষ্কার লেখা থাকে। পরবর্তীতে আপনার কিছু নগদ টাকা ও রিয়াল সঙ্গে রাখুন, আর যে দেশে একটি ব্যাংক অ্যাকাউন্ট সচল রাখুন টাকা পাঠানোর জন্য। এবং আসার পরে ফোনে আপনি আন্তর্জাতিক রোমিং চালু করে রাখতে পারেন আপনার যোগাযোগের মাধ্যম হিসেবে। আপসার, ভুবন ক্যানেসলাকের মতন দরকারি অ্যাপগুলো ইনস্টল করে রাখুন। পরবর্তীতে সঙ্গে রাখুন হালকা জামা কাপড়, প্রয়োজনীয় ওষুধ, চার্জার, আরও কিছু ব্যক্তিগত জিনিসপত্র। ভাষা, আরবি ভাষা সাধারণত কিছু শব্দ শিখে নিন, যেমন সালাম দেওয়া, দাম জিজ্ঞেস করা, দিক নির্দেশনা চাওয়া এরকম। সৌদি আরবে আইনকানুন খুবই কড়া, তাই আগে থেকে জেনে নিন কি কি করা নিষিদ্ধ। ডকুমেন্টের ব্যাপারে আসলে পারে আপনার সব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কপি করে বা স্ক্যান ভার্সন গুগল ড্রাইভে বা মেন ফাইলে রাখতে পারেন। মানসিক প্রস্তুতি হিসেবে নতুন পরিবেশ হিসেবে মানিয়ে নিতে সময় লাগে, তাই ধৈর্য ধরে সবকিছু মোকাবেলা করার চিন্তা ভাবনা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এমন দিয়ে দরকারি তথ্য পেতে।